তো আজকে আমি ছাদ বাগানে চলে আসছি, সেটা হচ্ছে একটা টব প্রস্তুত করা দেখাবো। তো টব প্রস্তুত করার জন্য দেখেন আমি প্রথমে মানে আমার কি কি জিনিস লাগে দেখাচ্ছি। দেখেন এদিকে কাছে আসো, এদিকে এই যে বাজার থেকে আমি কোকোপিট কিনে নিয়ে এসেছি, কোকোপিট এই হচ্ছে, এই যে দেখছেন কোকোপিট। তবে মাটিতে আপনি যত বেশি সার দিবেন তত বেশি ভালো, যত বেশি দিতে পারেন সার। আর যত বেশি বলতে জৈব সার, অন্য সার কিন্তু আপনি ইউরিয়া সার ইচ্ছা মতো দিতে পারবেন না। হ্যাঁ, জৈব সার যত বেশি দেন কোনো সমস্যা নেই, যত বেশি বলে আবার ওভার ওভার দিবেন না, মানে মোটামুটি একটা পরিমাণ মতো দিলেই হবে। এটা দিয়ে রেখে দেই। তবে মাটি যত শুকনো ঝরঝরা হবে তত বেশি ভালো। এখন আমি দেখেন কি করি, এই যে এই কাগজটা আছে, এই কাগজটা প্রথমে আমি এই যে এই পাত্রটা ঢেকে দিতে হবে, আবার এই যে এভাবে এভাবে ঢেকে দিতে হবে। তো সেজন্য আমি ওয়েস্টেজ মানে আপনি যত খরচ কম মানে করতে পারেন তত বেশি আপনার জন্য ভালো। এটা কেটে নিলাম, কেটে এদিক থেকে এটাও কেটে নিয়ে, এটা একটা আটার বস মানে আটার আটা কিনেছিলাম এই একটা কোম্পানির, সেই আটা। এখন কি করবো, এটা এই মাপ দিয়ে দেখেন মোটামুটি এই যে এটা না, এই এই দেখছেন এইভাবে দিয়ে কতটুকু কাটবো, এই এতটুকু হলে হবে, এতটুকু হলে হবে। তাহলে এই এই যে এটাকে এভাবে এভাবে কস্টেপ দিয়ে লাগিয়ে দিব, ঠিক আছে। এই যে বড় হয়ে গেছে, সমস্যা নেই। এখন কস্টেপের মাথা খুঁজে পাওয়া অনেক মুশকিল। এটা কোন রকম লাগিয়ে দিলে হবে, কেননা এটা আপনার হচ্ছে মাটি তো ওকে আটকে ধরে রাখবে। আমি জাস্ট এটাকে মানে এখানে এভাবে লাগিয়ে দিব, মাটি ওকে এটা আটকে রাখবে, সেটা আপনার হেডেক না, মানে ও জাস্ট থাকলে হয়েছে, মাটি ওর চাপ দিয়া আটকে রাখবে। এখান দিয়ে জাস্ট পানিটা যেন, মাটিটা বিশেষ করে পানি চলে যাক, মাটি যেন মাটি যেন না যেতে পারে। মাটি চলে গেলে মাটির সাথে কি চলে যাবে, ভিটামিনও চলে যাবে, পুষ্টিগুণও চলে যাবে। এই জন্য এই এইভাবে ওদিকে একটা লাগাই দিব। এখন হলো আবার এই সাইডেও সেম কাজ করব, এই সাইডে সেম কাজ। হ্যাঁ, এইভাবে আপনি প্রত্যেকটা সাইড আপনাকে এটা ব্লক করে দিতে হবে, প্রত্যেকটা সাইড।
এইভাবে আপনি কস্টেপ লাগানো আরেক ঝামেলা, তো কোনো কাজই তো আর সহজ না। এটা আমার হাতে ময়লা, যার কারণে কস্টেপগুলো লাগতে চাচ্ছে না। এইভাবে লাগিয়ে দিবেন। তারপরে হচ্ছে একটু পজ দিয়ে রাখো।
তো দেখেন আমি কিছু আমি কিছু লতা পাতা কুচিয়ে রেখেছিলাম, তার উপর দিয়ে দিয়েছি। আর এইখানে এবার তার উপরে দিব। এতে কি বলো, আমার এই সারগুলা, এই সারের পরিমাণ কম লাগবে, এই সারের পরিমাণ এই যে দেখেন পুরা টবটা আপনি নিচে এদিকে দেখেন, এই যে এই যে কস্টেপ কিন্তু আর অত জরুরি না, কস্টেপটা থাকবে না। অনেকে ভাবতে পারে ভাই কস্টেপ দিচ্ছে, কস্টেপ থাকবে না, কস্টেপ তো জাস্ট ওটা সাময়িকভাবে রাখার জন্য। এই যে সুন্দরভাবে আমার টবটা প্রস্তুত হয়ে গেল। এবং এটাতে কি কি গাছ হয় সেটা আপনাদের দেখাবো। এই যে আমি অলরেডি লাল শাকের বিচি আর হচ্ছে আপনার ধনিয়ার বিচি কিনে নিয়ে আসছি, শীতকালীন সবজি লাগাবো। তো সবাই ভালো থাকবেন। গাছ কিভাবে লাগাবো সেটাও দেখাবো ভবিষ্যতে। এটা এখন এইটার ভিতরে জাস্ট কয়েকটা বীজ লাগিয়ে দিয়ে দেখাচ্ছি সেটা আপনাদেরকে। দেখে একদম এই আমার টব পুরা রেডি, পুরা এখন একদম পুরো রেডি। তবে মাটিগুলা খেয়াল রাখবে, মাটি মাটি আরো আরো ঝুরঝুরে হলে বেশি ভালো। মাটিটা যদি আরো ঝুরঝুরে হয়, এই ধনিয়ার বীজ লাগানোর সময় আপনি সবসময় একটু পানি দিয়ে ভিজিয়ে নেবেন। বাট এই লাল শাকের বীজও ভিজালে ভালো, তো লাল শাকের বীজ না ভিজাইলেও হয়। এই যে এই আমি কিছু লাল শাকের বীজ লাগিয়ে দিই, দেখি কি অবস্থা হয়। হালকা পানি দিয়ে দেব, ঠিক আছে। এই হলো আমার টব প্রস্তুত হয়ে গেল। এইভাবে আমি একটা টব প্রস্তুত করি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন হলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।